সবাই আছে আতঙ্কে। আর আমাদের বাড়িতে কিছু দালালরা এসে বলে নাকি আমাদের বাড়িতে সাপ আছে। আমরা এতদিন ধরে বসবাস করতেছি, একটা সাপও দেখলাম না। আর ওরা কোথা থেকে এসে বলে আমাদের বাড়িতে নাকি অনেক বড় বড় সাপ আছে। ওরা আমাদের বাড়ির আশেপাশে সাপ ছেড়ে ওরা বলে সাপ নাকি দেখে এসেছে। আমরা এতদিন চলাফেরা করলাম, একদিনও দেখলাম না। এই হলো বড় দালাল। এই দালালে বলে অনেক কিছু। একটু শোনাচ্ছি আপনাদেরকে যে কি বলে।
আমার লাভ কি? আমার ফায়দা কি? একটা ছেলে কয় তাদের সাপ সাইড ধরছে। আয়, আয়। জাতি সাপ দেখা দে, জাতি সাপ দেখা দে। আল্লাহ, তুই বিনে কেউ নাই। আল্লাহ, তুই রিজিকের মালিক, তুই দেবার মালিক, তুই আল্লাহ। ফায়সালা করেছে। সাপের উপরে মারলাম।
আর এই হলো আরক দালাল। এ লঙ্গির হেরে দিয়া সাপ নিয়ে এসে এখানে ঢুকিয়ে দিয়েছে। এ বলে নাকি ঘরের ভিতরে থেকে সাপ বার হচ্ছে। আর এই ঘরে সবসময় আমরা চলাফেরা করি, একদিন তো সাপ দেখলাম না। কত বড় দালাল। এখন দেখেন দালালটা কি করতেছে।
আমি তোর কাছে মাপ চাইছি বাবা, আমি তোরে টের পাইছি। কেউ বুঝুক আর না বুঝুক, আমি তোরে বুঝছি। কেউ চিনুক আর না চিনুক, আমি তোরে চিনছি। সাপ আরো চিনি। আমি ডাক দিলে কিছু ক্ষতি হতো। আমি মাপ চাইয়ে, আমি কান ধরে, আমি নাক ঘষা দিয়ে, আমি তো এই উঠান থেকে যাবো গেছিলে। বাবা, তুই জায়গাটা জায়গায় যা। তুই মাঝে মাঝে নিশি রাতে তাহাজ্জুদের নামাজের সময় এটা শব্দ হয়, চুর চুর করে হাঁটে। এই জিনিসের কারণে কয়েকটা ফ্যামিলি কিছু ক্ষতি দিতেছে। তুই জায়গাটা জায়গায় যা, আমার ক্ষতি করিস না।